আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত মাহতারাম হাজরিন, আল্লাহ তাআলার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ গো, তুমি বৃষ্টি দাও, আমার কওমের লোকেরা পানির অভাবে মরে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, তোমার ওই মজলিসের মধ্যে এক জেনাকার ব্যক্তি বসে আছে। ওই জেনাকার ব্যক্তি বসে থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টি দেব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই মজলিসের মধ্যে জেনাকার কে ব্যক্তি আছে? ও জেনাকার ব্যক্তি, ও জেনাকার বান্দা, তুমি আমার মজলিস থেকে উঠে যাও। তুমি উঠে গেলে আল্লাহ রহমতের বৃষ্টি আল্লাহ দিবে, আর যদি তুমি না ওঠো তাহলে রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা দিবে না। ও বন্ধু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই মজলিসে জেনাকার ব্যক্তি, ওই জেনাকার ব্যক্তি, যে ব্যক্তি জেনা করেছে, ও ব্যক্তি নিজে নিজে বুঝতে পারল, আল্লাহ গো, আমি তো সেই জেনাকার ব্যক্তি, আমি তো জেনা করেছি, আর আমি যদি এই মজলিস থেকে উঠে যাই তাহলে আমি একজন নামি দামি ব্যক্তি, সকলেই কি বলবে, এই লোকটা এই রকম কাজ করতে পারে। আল্লাহ গো, আমার তো একটা মান সম্মানের দরকার বিষয় আছে। আল্লাহ গো, আমাকে সবাই এত লোকে সম্মান করে, আমি একজন ভালো লোক, আর যদি আমি জেনাকার ব্যক্তি আমি চিহ্নিত হয়ে যাই, আল্লাহ আমি যদি হাত উঠাই, হুজুর আমি জেনাকার ব্যক্তি, আমি জেনা করেছি, আমার জন্য বৃষ্টি আসতেছে না। এই ব্যক্তি উঠতেও পারতেছে না, হাতও জাগাইতে পারতেছে না। এইবার এই জেনাকার ব্যক্তি নত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্রন্দন করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে, এই ভাঙ্গা দেল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ গো, আল্লাহ আমি তোমার কাছে তওবা করতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এমনভাবে ক্রন্দন করেছি, এই জেনাকার ব্যক্তির কান্না আমার আল্লাহর দরবারে আরো সে ঢেউ মেরে গেছে। সুবহানাল্লাহ। যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইছি, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ গো, তুমি না বললে এই মজলিসের মধ্যে জেনাকার ব্যক্তি আছে, এই জেনাকার ব্যক্তি না ওঠা পর্যন্ত তুমি রহমতের বৃষ্টি দেবা না। আল্লাহ গো, আমি তোমার কারিশমা লীলা কারিশমা বুঝতে পারলাম না। ও আল্লাহ, এই মজলিস থেকে তো জেনাকার ব্যক্তি ওঠে নাই, তাহলে তুমি কেন বৃষ্টি দান করলে? মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। এ মুসা, তুমি কি জানো তোমার এই মজলিসের মধ্যে ওই জেনাকার ব্যক্তি আছে? ওই জেনাকার ব্যক্তি থাকার সত্ত্বেও আমি কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করলাম? এ মুসা, তুমি তো জানো না, এই মুসা, এই জেনাকার ব্যক্তি থাকার কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি দান করি নাই। আবার এই জেনাকার ব্যক্তি না উঠিয়েও আমি আল্লাহ কেন রহমতের বৃষ্টি দান করলাম? হে মুসা রে, এই জেনাকার ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে ক্রন্দন করেছে, তওবা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ মেরেছে। সুবহানাল্লাহ। এই জেনাকার ব্যক্তির অনুতপ্ত, এই জেনাকার ব্যক্তির তওবা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব পছন্দ হয়েছে। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জেনাকার ব্যক্তির তওবা আমি আল্লাহ গ্রহণ করে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি দান করেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তুমি যদি পাহাড় সমূহ গুনাহ করো, খাঁটি দিলে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ এই আলোচনা থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করো, আমিন। সম্মানিত উপস্থিতি, আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবার আগে তো ভিডিও আপনি যেন পেতে পারেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।